আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা Uttara র এগারো নম্বর সেক্টরে খুবই চমৎকার লোকেশনে পার্ক সংলগ্ন রোডে আমরা হচ্ছে একটি পাঁচ কাঠার জমিতে ডাবল ইউনিটের apartment, যেটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের প্রচণ্ড রকমের আলো বাতাস সম্বলিত একটি apartment আপনাদেরকে দেখাবো। সো চলুন আমরা আপনাদেরকে বিস্তারিত শেয়ার করতে করতে apartment টাও দেখাই। এখানে প্রত্যেকটা ফ্লোরে দুইটি করে ইউনিট, আপনার হচ্ছে পাঁচ কাঠা জমিতে ডাবল ইউনিটের বিল্ডিং, এটা জি প্লাস ফাইভ, টোটাল দশটা apartment. এর মধ্যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে দক্ষিণ পাশের যে ইউনিটটা, এটা এখানে আপনি টোটাল ফ্লোর যদি মানে টোটাল ইউনিট যদি কাউন্ট করেন তাহলে এখানে টোটাল ইউনিট আপনারা পাবেন হচ্ছে নয়টা। কারণ এক ভদ্রলোক আপনার তিনটা apartment কে আপনার হচ্ছে একত্রে করে একটা ডুপ্লেক্স করেছে, নিচের হচ্ছে হাফ এবং উপরের হচ্ছে ফুল ফ্লোর। সো আমরা কথা বলতে বলতে এখন আমরা চলে এসেছি কমন ওয়াশরুমে। তো এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম, খুবই চমৎকার সাইজের। এখানে প্রত্যেকটা জিনিস হচ্ছে চেঞ্জ করা, আপনার হচ্ছে আগের ভাড়াটিয়ারা যা ইউজ করেছে ওনারা কিছুই রাখেন না, ম্যাক্সিমাম জিনিসগুলো চেঞ্জ করে দিয়েছে। আর বাদ বাকি যা ছিল তাও আপনার হচ্ছে ওনারা মানে ক্লিন এবং হচ্ছে রিপেয়ার করে দিয়েছে। সো আমরা হচ্ছে এখন গেস্ট রুমে আছি। দেখেন দুই বিল্ডিংয়ের মাঝখানে বেশ অনেকখানি গ্যাপ, আমরা তখন হিসাব করেছিলাম এটা অলমোস্ট আপনার হচ্ছে পনেরো ফিটের মতো একটা গ্যাপ আছে, অলমোস্ট একটা মানে রাস্তার সমান। সো এই হচ্ছে দক্ষিণ, দক্ষিণে দক্ষিণ আপনার হচ্ছে পুরো ওপেন। আর আমরা কিন্তু এখানে একটাও লাইট অন করে রাখিনি, আপনারা হয়তো বুঝতে পারছেন যে এখানে কী পরিমাণ ডে লাইট প্রবেশ করে apartment এর মধ্যে। সো আমরা হচ্ছে গেস্ট রুম থেকে বের হয়ে এখন আমরা চলে এসেছি Drawing রুমে। এটা হচ্ছে Drawing রুম, আপনার চমৎকার সাইজ। Drawing রুমের পাশে একটা উইন্ডো আছে। এই সাইডটাতেও দেখেন আপনার হচ্ছে অনেকখানি গ্যাপ দুই বিল্ডিংয়ের মাঝখানে। তো এই হচ্ছে পুরো Drawing রুম। সো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে বাকি স্পেসটা দেখানোর জন্য। এটা বেসিক্যালি হচ্ছে আপনার অ্যালোকেশন অনুযায়ী এটা হয় Drawing, বাট এটা সরি ডাইনিং, বাট এটাকে ডাইনিং না করে দেখেন এই জায়গাটাকে আপনারা যদি একটা ডাইনিং ওয়াগন বা আপনার হচ্ছে শোকেস টাইপের করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বেসিন, আপনার ডাইনিংয়ের বেসিন, সাথেই হচ্ছে kitchen. আমি পুরো জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, একটু আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন ভিডিওটা। আপনার এখানে তিতাসের গ্যাসের লাইন আছে, আপনারা নিজেরা ক্যাবিনেট করে নিতে পারবেন নিজেদের মতো করে। এটা হচ্ছে আপনার কিচেনের যত মানে জিনিসপত্র ধুইতে হবে তার জন্য হচ্ছে বেসিন আপনার এখানে সেপারেট করে দিয়েছে। এখানে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম, আপনারা চাইলে এটাকে স্টোর হিসাবে ইউজ করতে পারেন।
এই হচ্ছে পুরো কিচেনটা, নিচে ক্যাবিনেট করা আছে, উপরে আপনারা আপনাদের মতো করে করে নিতে পারবেন। তো ক্যাবিনেটের অনেক স্পেস আছে এখানে। সো যেটা বলছিলাম আপনাদেরকে যে আপনারা যদি দেখেন এই জায়গাটাকে যদি ডাইনিং হিসাবে ইউজ করেন, বেশ বড় একটা স্পেস, আর ওই জায়গাটাকে যদি আপনারা family living হিসেবে ইউজ করেন তাহলে চমৎকার হবে। আর তারপরেও বাকিটা আপনাদের রুচির ব্যাপার এবং আপনাদের হচ্ছে রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা সেটা ইউজ করবেন, বাট আমি আমার পার্সোনাল ওপিনিয়নটা শেয়ার করলাম। এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডরুমের সাইজটা বেশি আপনার হচ্ছে চমৎকার, একটা অ্যাটাচড ওয়াশরুম, ব্যালকনি এবং হচ্ছে ক্যাবিনেট আছে। সো আমরা আপনাদেরকে ব্যালকনিটা আগে দেখাই। এই দেখেন ব্যালকনিটার সাইজও খুব চমৎকার, একদম পুরো লেক ভিউ এখান থেকে দেখেন। আমি যদি জুম করে দেখাই, এই দেখেন লেক ভিউ। সো এই হচ্ছে পুরো বেডরুমটা। এখন আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই এবং হচ্ছে যাওয়ার আগে ক্যাবিনেটটা দেখাই আপনাদেরকে, একটা ক্যাবিনেট খুলে দেখাই। দেখেন সুন্দর ক্যাবিনেট করা এখানে। আর এই পাশে হচ্ছে আপনার ওয়াশরুম। সো ওয়াশরুমটা দেখেন, ওয়াশরুমটাও ক্লিন এবং হচ্ছে বাকি জিনিসগুলো হচ্ছে আপনার চেঞ্জ করা এবং হচ্ছে সব কিছু নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে। আপনারা যদি এখন নিজেরা উঠতে চান শুধু রিমুভেবল ফার্নিচারগুলো নিয়ে উঠে পড়তে পারবেন। যদি আপনারা চান যে আপনারা কিছু টুকটাক ক্যাবিনেট করবেন, সেই স্পেসও আছে। সো আমরা এখন মাস্টার বেডরুমে প্রবেশ করছি। দেখেন মাস্টার বেডরুমটা কত বিশাল, একদম স্কোয়ার শেপের, কত চমৎকার সাইজের একটা বেডরুম। সো এটার সাথে হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম আছে, ওয়াশরুমের সাইজটা বেশ বড়। সো এই হচ্ছে ওয়াশরুম। দেখেন এই পাশে হচ্ছে আপনার বাথটাব, বা আপনারা যদি শাওয়ার এনক্লোজার দিয়ে আলাদা করতে চান গ্লাস দিয়ে, সেটা করতে পারবেন। এই যে এই জায়গাটাকে দেখেন খুব চমৎকার একটা স্পেস। আর এই হচ্ছে পুরো ওয়াশরুম। সো এখানে আপনার হচ্ছে যথেষ্ট স্পেস আছে কাস্টমাইজ করার মতো এবং হচ্ছে ইউজ করার মতো। সো এটাতে দেখেন দুই পাশে দুইটা ক্যাবিনেট, ওনারা কিন্তু কোনো স্পেসকে ওয়েস্টেজ করে নাই। সো এই পাশে দেখেন, আমি আপনাদেরকে ক্যাবিনেটগুলো খুলে দেখাই। এটা হচ্ছে একটা ক্যাবিনেট, আপনার এখানে আপনারা হচ্ছে আপনাদের মতো করে জামা কাপড় রাখতে পারবেন। আর এই পাশে হচ্ছে আরও একটা ক্যাবিনেট, যেটাতে হচ্ছে আপনার হচ্ছে স্যুট বা শাড়ি রাখতে পারবেন। আর এই পাশে হচ্ছে আপনার আরও একটা ব্যালকনি, আপনার হচ্ছে চমৎকার সাইজের একটা ব্যালকনি। এই ব্যালকনি থেকে আপনার হচ্ছে লেকের ভিউটা পাওয়া যায়। সো আপনাদের যাদের রিকোয়ারমেন্ট সার্ভ করে আপনারা হচ্ছে দেরি না করে apartment টা ভিজিট করেন। I hope আপনারা খুব ভালো দামে একটা ভালো property পাবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।